রাত ঠিক ২টা ১৭ মিনিট। রাহাত ঘুম ভেঙে চমকে উঠল। মোবাইলটা বেজে উঠছে। Unknown number. সে ফোন ধরতেই ওপাশ থেকে ফিসফিসে এক কণ্ঠ, রাহাত, তুমি যদি আজ ফোনটা না ধরতে তাহলে তুমি বেঁচে থাকতে না। রাহাতের বুকের ভেতরটা হিম হয়ে গেল। সে ফিসফিস করে বলল, কে আপনি? ওপাশ থেকে উত্তর এলো, যে মানুষটাকে তুমি ৭ বছর আগে মেরে ফেলেছিলে। কল কেটে গেল। ঘরের ভেতর নিস্তব্ধতা। ঘাম ঝরছে রাহাতের কপাল দিয়ে। সে জানে এই কলটা ভুল নম্বর নয়। রাহাত এখন ঢাকার এক নামকরা IT কোম্পানির সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সুন্দর ফ্ল্যাট, দামি গাড়ি, সমাজে সম্মান, সবই আছে। কিন্তু এই সব কিছুর পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার অধ্যায়। ৭ বছর আগে রাহাত ছিল একেবারে ভিন্ন মানুষ, বেকার, রাগী, হতাশ। সেই সময় তার সবচেয়ে কাছের বন্ধু ছিল নাফিস। নাফিস ছিল অন্যরকম, চুপচাপ, পর্যবেক্ষণকারী, অদ্ভুত হাসি। সবাই তাকে একটু ভয় পেত। একদিন রাতের বেলা দুজনের মধ্যে ভয়ঙ্কর ঝগড়া হয়েছিল। কারণ নাফিস জানত রাহাতের একটা বড় গোপন কথা, আর সে সেটা ফাঁস করার হুমকি দিয়েছিল। সেই রাতেই নাফিস নিখোঁজ হয়। পুলিশ খুঁজেছিল, কিন্তু কিছুই পায়নি। আর রাহাত, সে চুপচাপ জীবন বদলে ফেলেছিল। পরের রাতেও ফোন এলো, এইবার ২টো ১৭ মিনিটেই। তুমি কি জানো মরার সময় মানুষ সবচেয়ে বেশি কাকে ডাকে? রাহাত কাঁপা গলায় বলল, প্লিজ আর ফোন করবেন না। হাসি শোনা গেল, তুমি যখন আমাকে নদীতে ফেলেছিলে আমি তোমার নামই ডাকছিলাম। রাহাতের হাত থেকে ফোন পড়ে গেল। নদী, এই শব্দটা কেউ জানার কথা নয়। পরদিন সে পুলিশের কাছে গেল, কল রেকর্ড দেখাল। পুলিশ বলল, নাম্বারটা প্রিপেড, ফেক আইডি দিয়ে নেওয়া, কোনো লিড নেই। রাহাত বুঝতে পারল যে করছে সে খুব হিসেবি। এরপর কলের সাথে সাথে আসতে লাগল মেসেজ, তোমার ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়ে আছো এখন, আজ কালো শার্ট পরেছ, আমার পছন্দ। রাহাত বারান্দায় দৌড়ে গেল, কাউকে দেখা গেল না, কিন্তু রাস্তার লাইটের নিচে একটা ছায়া যেন নড়ে উঠল। সে আর ঘুমাতে পারে না। চোখের নিচে কালি, হাত কাঁপে, অফিসে ভুল করতে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর মেসেজটা এলো এক রাতে, এই ৭ দিনের মধ্যে সত্য প্রকাশ করবে, না হলে তুমি হারাবে সব। সেই সত্যটা ছিল ভয়ঙ্কর। ৭ বছর আগে নাফিস শুধু হুমকি দেয়নি, সে রাহাতের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেছিল।
রাহাত তখন একটি অনলাইন ফ্রডে জড়িত ছিল, কয়েক লাখ টাকা আত্মসাৎ। নাফিস সেটা জানত। সেই রাতের ঝগড়ায় রাহাত রাগে অন্ধ হয়ে যায়। ধাক্কা, নাফিস মাথায় আঘাত পায়। সে মরে যায়নি, কিন্তু রাহাত ভয়ে তাকে গাড়িতে তুলে নদীতে ফেলে দেয়, জীবিত অবস্থায়। এই সত্য কেউ জানে না, অথবা জানে। রাহাত এখন নিশ্চিত, কেউ তাকে ২৪ ঘণ্টা নজরদারিতে রেখেছে। সে বাড়িতে সিসিটিভি লাগায়, ডোর লক পরিবর্তন করে। এক রাতে ক্যামেরায় দেখে একটি লোক মুখ ঢাকা দরজার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন দরজা খোলে, কেউ নেই। শুধু মাটিতে পড়ে আছে একটা কাগজ, লেখা, তুমি আমাকে চিনতে পারছ না, তাই না? এই সময় রাহাতের জীবনে আসে মায়া, একজন সাইকোলজিস্ট। সে রাহাতের অ্যাংজাইটি নিয়ে কাজ করছে। মায়া শান্ত, যুক্তিবাদী। সে বলে, কেউ হয়তো তোমার অপরাধবোধকে ব্যবহার করছে। রাহাত প্রথমবার কারো কাছে সত্যের আংশিক অংশ বলে। মায়া চুপচাপ শোনে, তার চোখে অদ্ভুত এক দৃষ্টি। ৭ দিনের শেষ দিন, রাত ২টা ১৭, ফোন বেজে ওঠে। আজ দেখা করব, যেখানে সব শেষ হয়েছিল। লোকেশন আসে, পুরনো নদীর ঘাট। রাহাত যায়, হাত কাঁপছে। হঠাৎ পেছন থেকে কণ্ঠ, অবশেষে এসেছ। রাহাত ঘুরে দাঁড়ায়। মুখ ঢাকা লোকটি ধীরে ধীরে মুখ খোলে। সে নাফিস না, এটা মায়া। রাহাত স্তব্ধ। মায়া হাসে, নাফিস আমার ভাই ছিল। মায়া বলে, নাফিস মরেনি সেদিন, কিন্তু সে বেঁচে ঠেকে পাগল হয়ে যায়। ৩ বছর আগে সে আত্মহত্যা করে। রাহাত কাঁদতে শুরু করে। মায়া পকেট থেকে ফোন বের করে, এই কলগুলো আমি দিইনি একা। ঝোপ থেকে বেরিয়ে আসে আরও কয়েকজন, নাফিসের বন্ধুরা। সবাই জানে, সবাই অপেক্ষা করছিল। পুলিশের সাইরেন শোনা যায়। মায়া ফিসফিস করে বলে, আইন তোমাকে শাস্তি দেবে, আর আমি তোমার ঘুম কেড়ে নিয়েছি চিরতরে। রাহাত গ্রেপ্তার হয়। নিউজে আসে, ৭ বছর আগের রহস্য উদ্ঘাটিত। জেলে বসে রাহাত এক রাতে আবার ফোন পায়। আননোন নাম্বার, একটা মেসেজ, ২টা ১৭, এখনও সময়। রাহাত চিৎকার করে ওঠে, কিন্তু এবার কেউ নেই, শুধু তার অপরাধ বোধ।
এমনি সব রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখুন।